জার্মানি ভাই, জার্মানি দুই বছর পরে আমি যেটা পাবো ভাইয়া, ওইটা আমার পুরো লাইফ সেটেল করে দিবে। তো এই দুই বছর আমাকে কষ্ট করাই লাগবে, সে যা করতে হয় তাই করতে হবে দুই বছর।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দুই হাজার বাইশ সালে টেকসেন্সের অফিসে আমাদের একটা ডিক্লারেশন ছিল যে ফ্রি কনসালটেন্সি। তো সেখানে আমার আশিকের সাথে পরিচয় এবং আশিক সেখানে আসছিল যে জার্মানি নিয়ে কিছু ইনফরমেশন অথবা কিছু কোশ্চেনের আনসার জানার জন্য।
জি ভাই।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে আশিক এখন জার্মানিতে চলে এসেছে। আশিক চলে এসেছে আমি যে স্টেটে থাকি বায়ান, সো এবং আমার মিউনিক থেকে খুব বেশি দূরে না, যে কারণে আশিকের যে শহর রেগেন্সবুর্গ, রেগেন্সবুর্গে চলে এসেছে আশিকের সাথে দেখা করার জন্য। এবং আশিকের যে মানে টোটাল জার্নিটা জার্মানি, বাংলাদেশ থেকে জার্মানি আসা পর্যন্ত, এই জার্নিটাই আমরা শেয়ার করব। আর হয়তো আশিককে আমরা অনেক বেশি প্রশ্ন করব যে এই জার্নি সম্পর্কে, এবং আশিক হয়তো ওয়ান বাই ওয়ান আপনাদের আনসারগুলো দিবে আপনাদের সুবিধার্থে। সো আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু আশিক জার্মানিতে আসছে অনলি এক মাস, একদম লেটেস্ট ইনফরমেশন, পুরো ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো আশিক, এখন আপনার কাছে আমাদের প্রথম যে জানা যে আপনার বাংলাদেশের যে ইউনিভার্সিটি, মানে কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, তারপরে হলো আপনার মেজর কি ছিল, এগুলো নিয়ে আমরা প্রথমে একটু জানতে চাচ্ছি।
জি ভাইয়া, আমি প্রথমত বাংলাদেশে আমি ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি, দেন আমি Bachelor of Science in Electrical and Electronics Engineering complete করছি। আমার বাংলাদেশে ডিপ্লোমা করছিলাম Kushtia Institute of Engineering and Technology KIET থেকে, যেটা কুষ্টিয়া পলিটেকনিকের পাশে একটা প্রাইভেট পলিটেকনিক ছিল। তারপরে আমি আসছি সাউথ ইস্ট ইউনিভার্সিটি, যেটা ঢাকা নাবিস্কোতে অবস্থিত আর কি। তো আমি সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে ট্রিপলিতে ছিলাম।
আচ্ছা,
ট্রিপলি থেকে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি দু হাজার বাইশ সালে।
ধন্যবাদ আশিক। এখন আমাদের সেকেন্ড যে প্রশ্ন, যে আপনার জার্মান ইউনিভার্সিটি সম্পর্কে, যে এখানে কোন প্রোগ্রামে মাস্টার্স করতেছেন এবং ইউনিভার্সিটির নাম কি, এবং এখানে আর কি কি প্রোগ্রামে স্টুডেন্টরা আসতে পারে, মানে আপনার প্রোগ্রাম ছাড়া।
ভাই, আমি আসলে এখানে যে ইউনিভার্সিটিতে আছি এটা technical university and Technical University of Applied Science. তো আর এখানে আমি মাস্টার্সে আসছি M S C in Electrical and Microsystem Engineering. যেহেতু আমি বাংলাদেশে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি, সেহেতু আমি আমার সাবজেক্ট রিলেটেড সাবজেক্টটা চয়েস করছিলাম। আর এখানে মাইক্রোসিস্টেম ইঞ্জিনিয়ারিংটা চয়েস করার কারণ আমার রিসার্চটা ছিল মাইক্রোসিস্টেম সেন্সর এটার উপরে। তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এটা বেস্ট একটা অপশন ভাইয়া। আমি আরও দুই তিনটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাইছিলাম, তার মধ্যে আর কি এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
এখানে কোনো রিকোয়ারমেন্ট আছে যে আইএলটিএস এর স্কোর এত থাকতে হবে অথবা সিজিপিএ এরকম থাকতে হবে, এরকম কোনো রিকোয়ারমেন্ট?
জি ভাই, আমার ইউনিভার্সিটি এরকম রেস্ট্রিকশন অনেক দেওয়া আছে। এর মধ্যে যেমন আইএলটিএস অ্যাটলিস্ট সিক্স থাকতে হবে, আর সিজিপিএ জার্মান গ্রেডে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে।
আর এখন আপনার প্রোগ্রামে কতজন স্টুডেন্ট আছে ইন টোটাল?
ভাই, আমার প্রোগ্রামে এটা নন রেস্ট্রিক্টেড প্রোগ্রাম ছিল, কিন্তু এখন রেস্ট্রিক্টেড করে দিছে। আর আমরা এটা সামারে আমরা অ্যাডমিশন নিয়েছি around three three hundred three hundred around three hundred.
Three hundred. Bangladesh থেকে আসাটা অনেক টাফ হয়ে গেছে, বিশেষ করে আপনার এই কি বলে ওয়েটিং পিরিয়ডের জন্য, এম্বাসির যে waiting period, long waiting period, তো এটাকে মানে আপনি কিভাবে ওভারকাম করলেন?
জি ভাই,
এখন সেই প্ল্যানটা আসলে সবারই, আমি মনে করবো যে সবারই জিজ্ঞাসা।
জি আমি যখন ব্যাচেলরে ভর্তি হই তার পর পরে প্ল্যান করছিলাম যে আমি ব্যাচেলর কমপ্লিট করার পরে আমি জার্মানিতে যাওয়ার আগে থেকে প্ল্যান ছিল, ইচ্ছা ছিল যে জার্মানি অথবা কোনো একটা ডেভেলপ কান্ট্রিতে যেতে চাই।
আচ্ছা আচ্ছা।
তো সেই প্রেক্ষাপট থেকে আমি রিসার্চ করা শুরু করি। তো রিসার্চ করার পরে দেখলাম যে জার্মানি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বেস্ট অন্যান্য কান্ট্রি থেকে।
আচ্ছা এক্স্যাক্টলি,
প্রথম একটা এর প্রথম রিজন আমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বেস্ট এটা ছিল। আর দ্বিতীয় রিজন যেটা ছিল, জার্মানিতে টিউশন ফিস নাই, জাস্ট এই রিকোয়ারমেন্টটা পূরণ করলে আমি জার্মানিতে আসতে পারছি। তো এই দুইটা কারণের উপরে ভিত্তি করে, এবং জার্মানিতে যারা আসে সবাই জানে যে প্রসেসিং নিজে নিজে করতে পারে, একটু রিসার্চ করা লাগবে আর এখানে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। করলে এই চিন্তাধারা থেকে আমি চাচ্ছিলাম যে এটা আমার জন্য বেস্ট হবে, যেহেতু আমি নিজে নিজেই করতে পারছি এবং আমার রিকোয়ারমেন্টটাও ম্যাচ করতেছি এবং আমার সাবজেক্ট, আমার চয়েস, এখানে টিউশন ফিসের বিষয়টা আছে যে টিউশন ফিসটা অল্প হওয়ার নাই, যে টিউশন ফিস আমি যেটা পেড করছি আমার ছয় মাসের এখানে সেমিস্টার টিকিট সহ ছয় মাসের সেমিস্টার টিকিটের দাম তার থেকে বেশি ভাইয়া।
অলমোস্ট নয়।
এজন্য আর কি জার্মানি সব দিক থেকে আর কি চয়েস করা।
তো এখন অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, তার মানে কি এখন যারা এই মুহূর্তে যারা ব্যাচেলরে আমি বলবো যে ফাইনাল ইয়ারে আছে, মানে তারা কি এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবে কিনা, মানে বর্তমান সিচুয়েশনে? এখন এটা হয়তো পরবর্তীতে মিনিমাইজ হতে পারে,
ভাইয়া এখন বর্তমানে বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ডেট থেকে মিনিমাম উনিশ মাস ওদের ওয়েবসাইট থেকে বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে একটা মেল দিচ্ছে যেখানে লেখা আছে at least nineteen month you have to wait. তো এটা হিউজ টাইম, বিশ মাসের মতো অপেক্ষা করছি। তারপর আমি ডক সাবমিশনের মেল পাইছিলাম। ডক সাবমিশন করার এক মাস পরে আবার ইন্টারভিউর মেল দেয়, যেটা অনেক আনপ্রেডিক্টেবল এবং সময় সাপেক্ষ ব্যাপার।
তার মানে এটা একটা প্ল্যান করা যেতে পারে যে আমার ফাইনাল সেমিস্টারে, স্পেশালি ব্যাচেলরের ফাইনাল সেমিস্টারে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যেতে পারে।
জি ভাই, আমি মনে করি যেহেতু দুই বছরের একটা দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে, সো এই ক্ষেত্রে যারা জার্মানিতে আসতে চায় তাদের থার্ড ইয়ার থার্ড ইয়ারে থাকা অবস্থায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত, যদি তার সব দিক থেকে কনফিডেন্স থাকে যে আমার সিজিপিএ স্ট্যান্ডার্ড রিকোয়ারমেন্ট পূরণ করতে পারবে এবং আমি এর মধ্যে আইএলটিএসটা কমপ্লিট করতে পারবো, সম্পূর্ণ কনফিডেন্স থাকলেই আমি মনে করি যে ভাই থার্ড ইয়ারে থেকেই।
আচ্ছা, তবে এখানে আরেকটা ইনফরমেশন যে ফোর মানে ফোর্থ ইয়ারের লাস্ট সেমিস্টার থেকে কিন্তু জার্মান ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করা যায়। মানে একটা স্টুডেন্ট ইলিজিবল যদি সে প্রত্যয়নপত্র নিতে পারে ইউনিভার্সিটি থেকে, তাহলে ওইটা দিয়ে সে লাস্ট সেমিস্টার থেকে আবেদন করা শুরু করতে পারে। তার মানে আমরা ধরে নিচ্ছি যে থার্ড ইয়ার অথবা থার্ড ইয়ারের শেষের দিকে গিয়ে সে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে রাখতে পারে। আর ওভারঅল এখন যে ব্লক অ্যাকাউন্টের যে মানি, মানে এখন ব্লক মানিটার অ্যামাউন্ট কি, এখন যেহেতু ইউরোর রেটটা অনেক বেশি, মানে আপনার কত লাগছে টোটাল?
থার্ড ইয়ার বা থার্ড ইয়ার। জি ভাইয়া, ভাইয়া যদি আমার কথাটা বলি তাহলে আমার লাগছিল এগারো হাজার তিনশো সাতচল্লিশ ইউরো।
মানে বিডিটিতে কত লাগছে?
বিডিটিতে আমি যখন করছিলাম তখন আমার রেট ছিল একশো বত্রিশ।
একশো বত্রিশ, তার মানে অনেক।
জি, এটা আমি সোনালী ব্যাংক থেকে করছি।
আচ্ছা,
তো বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রেট আছে।
এখন ব্লক অ্যাকাউন্টের আরেকটা যেটা প্রতিবন্ধকতা সেটা হলো ডলার সংকট। সো এই ডলার সংকটটা আপনি কিভাবে ওভারকাম করলেন?
ভাই আসলে বলতে গেলে আমার একটা লাক ভালো ছিল যে আমি যখন ব্লক অ্যাকাউন্ট করি, তো ব্লক অ্যাকাউন্ট করার তিন দিন পরে ডলার সংকটের জন্য সম্পূর্ণ ব্লক মানি ট্রান্সফার করা অফ করে দিছে এবং ব্লক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ওপেন করাই বন্ধ করে দিছিল ওই সময়।
আচ্ছা আচ্ছা
Dollar crisis, euro crisis, pound crisis, সব কিছু ক্রাইসিসের জন্য আর কি এই অ্যাকাউন্ট ওপেন করা বন্ধ করে দিছিল। এখন জানি না এই দুই তিন মাসের মধ্যে কি হয়েছে। তো আমি অ্যাকাউন্ট করছি বারো তারিখে, ষোলো তারিখে, আর উনিশ তারিখে ট্রান্সফার করে দিয়েছিলাম।
এম্বাসি ইন্টারভিউর আগে আরেকটা চ্যালেঞ্জ চলে আসে, সেটা হলো যে আপনার অ্যাকোমোডেশন। সো অ্যাকোমোডেশনটা আপনি কিভাবে করলেন? অনেক ক্ষেত্রে তো আমরা স্টুডেন্ট ডর্মের সিট পাই না, তখন কি করলেন আপনি?
জি ভাইয়া, বাসা এখানে জার্মানি আসার থেকে বাসা দেখা অনেক কঠিন, এটা সবাই জানে এবং সবাই বলবে। এবং আমার ক্ষেত্রে সেম প্রবলেমই হয়েছে। আমি বাসা দেখছিলাম, কনফার্ম করছিলাম, এখানে আসছি, আসার যেদিন আসবো তার আগের দিন আমার বাসাটা ক্যান্সেল করে দিছে। দেওয়ার পরে বাসা খোঁজা তো অনেক টাফ।
আচ্ছা আচ্ছা।
তো আমি যাই হোক অনেক কিছুর মাধ্যম দিয়ে একটা বাসা ম্যানেজ করছি কোনোরকম থাকার মতো। তো অ্যাকোমোডেশনটা যারা আসতে চায়, যদি কারো পরিচিত থাকে কিংবা গ্রুপ থাকে, সেগুলো দিয়ে কোনোভাবে অ্যাকোমোডেশন ম্যানেজ করতে হবে। অ্যাকোমোডেশন ম্যানেজ না করে এখানে আসা ঠিক না আমি মনে করি।
আর আরেকটা যেটা অপশন আছে সেটা হলো ইয়থ হোস্টেল। ইয়থ হোস্টেল অনেক সময় সিট পাওয়া যায়, এক সপ্তাহে বুক করা যায়। আর ইয়থ হোস্টেলগুলো মোটামুটি সব সিটিতেই আছে। তারপর ফাইনালি এখন আপনার জার্মানি আসার সব হয়ে গেল, এখন পাসপোর্টটা কিভাবে কালেক্ট করলেন এম্বাসি থেকে?
ভাই আমি পাসপোর্ট ফিজিক্যালি কালেক্ট করছিলাম। আমাকে পাসপোর্ট একদিন আগে আমাকে মেল ফোন দিয়েছিল এম্বাসি থেকে ডিরেক্ট আমার পাসপোর্ট কালেকশনের জন্য। তো আমি পাসপোর্ট তখন নিজে যেয়ে ফিজিক্যালি কালেক্ট করছিলাম এম্বাসি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তারপর এয়ার টিকিট?
এয়ার টিকিটের বিষয়টা ভাইয়া, ওখানে আমি আমার ক্লাস হয়ে গেছিলো, আমার ভিসাটা পাইছি আমার ক্লাস শুরু হওয়ার পরে।
আচ্ছা
তো আমি যখন ভিসাটা পাইছি তখন আমার ইউনিভার্সিটি থেকে বারবার মেল করছিল যে তোমাকে দ্রুত ইউনিভার্সিটিতে ফিজিক্যালি অ্যাটেন্ড থাকতে হবে, আদারওয়াইজ অ্যাডমিশন ক্যান্সেল করে দেবে। তো ওই টাইমে আর কোনো ডিসিশন না নিয়ে আমি যেহেতু সময় পাই নাই, আমার টিকিটটা ছিল অনেক এক্সপেন্সিভ, ওটা অ্যারাউন্ড এক লাখের মতো আর কি।
আচ্ছা।
তো যাদের হাতে সময় থাকবে তারা এক মাস পনেরো দিন, অন্তত পনেরো দিন দুই সপ্তাহ আগে টিকিট কাটা ভালো, টিকিটের প্রাইসটা তাহলে অনেক কম পড়বে।
জার্মানি আসার পরে আপনার কেমন লাগতেছে, মানে ফ্যামিলি ছেড়ে এত দূরে?
হ্যাঁ, আবেগ তো অসম্ভব সুন্দর জার্মানি ভাই, জার্মানি, এখানে আর নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা, তার মানে আপনার হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে যে আপনি আহ, মানে ভালো ফিল করতেছেন, অ্যাটলিস্ট আপনার মানে কোনো টেনশন দেখতে পাচ্ছি না মুখে।
যেহেতু জি ভাই,
সো
না ভাই আলহামদুলিল্লাহ, অনেক স্ট্রাগল করছি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অনেক টুইটার ফেসবুকিং, তারপরে অনেক সময় নষ্ট করছি। তো
আচ্ছা, এখন আমার আরেকটা প্রশ্ন, যেমন অনেক স্টুডেন্টই দেখা যায় মানে কি বলবো, তারা হয়তো সিনসিয়ার না অথবা তারা যথেষ্ট স্মার্ট না। যেমন আমি যদি এখন দুই হাজার চব্বিশে বলি, ইনফরমেশন কিন্তু অ্যাভেলেবল, যেমন আমার ইউটিউব চ্যানেল থেকে নিতে পারে, অন্য ইউটিউব চ্যানেল থেকে নিতে পারে, ফেসবুক থেকে নিতে পারে, কিন্তু তারপরে অনেক স্টুডেন্ট আসতে পারে না, মানে তারা বিষয়টা এত কমপ্লিকেটেড করে ফেলে এবং তারা এজেন্সির কাছে যায়। এটা নিয়ে আপনার মতামত কি? আসলে কি এটা এতটাই এখন টাফ না এটা একদমই ইজি?
ভাই এটা অনেক ইজি, কিন্তু অ্যাক্টিভ থাকলে আমি মনে করি ইজি। যদি আপনার ইউটিউবে যে চ্যানেল, আপনার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো ভিডিওগুলো যদি সব দেখে আমার মনে হয় না বাইরে কোনো ইনফরমেশনের প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা,
তার
আমিও সেটা মনে করি, কিন্তু সামহাও অনেক স্টুডেন্ট তারপরেও মানে স্ট্রাগল করে, তারপরেও এজেন্সির কাছে যাচ্ছে। কেন যাচ্ছে এটা আমি বুঝি না। হয়তো এটা আমার মনে হয় তাদের কি বলবো উদাসীনতা, অথবা তারা অত বেশি সিনসিয়ার না, অথবা অনলাইনে অ্যাক্টিভ না।
অনেকেই অ্যাক্টিভ না বা অনেকে চায় যে না আমি টাকা দিয়ে সবকিছু করব। এখন আমাদের আমি আসছি, আমাকে বলছে তুমি কোন লিঙ্কের মাধ্যমে আসছো, এখন আমি কোন লিঙ্কের মাধ্যমে আসছি এটা কিভাবে বোঝাবো যে আমি নিজে নিজে করে আসছি। হ্যাঁ, একটু চোখ কান খোলা রাখতে হবে, সম্পূর্ণ প্রসেসিং নিজে নিজে করতে করার চেষ্টা করবেন। যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে গুগল করেন, ইউটিউব করেন, সমস্ত ইনফরমেশন দেওয়া আছে এখানে। তো
যেমন আমি এক যুগ আগে, অলমোস্ট এক যুগ আগে এখানে চলে আসছি, তখন যদি আমরা আসতে পারি, ইভেন আমি না, আমি আরো অনেক সিনিয়র আছে যারা দুই হাজার তিন সালে জার্মানিতে আসছে, তো তারা যদি তখন নিজে নিজে অ্যাপ্লাই করে আসতে পারে, দুই হাজার চব্বিশে কেন আসতে পারবো না?
অনেকেই রিসার্চ করতে চায় না যে এতগুলো ইনফরমেশন দেওয়া আছে, নিজে নিজে সবকিছু করা যায়। এবং আমার যে কোনো প্রয়োজন আমি মেল করছি, ইনফরমেশন নিচ্ছি, কল দিচ্ছি, এবং প্রত্যেকটা সেক্টর আমি কল দিছি নিজে এবং ইনফরমেশন নিচ্ছি আমার এটা করতে পারবো, আমি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো কিনা, আমার এটা অ্যাকসেপ্ট হবে কিনা। তো একটু নিজের থেকে রিসার্চ করলেই I think অন্য কোনো এজেন্সি সাপোর্ট প্রয়োজন হবে না। যদি মনে করে যে আমাদের মাধ্যম দিয়ে নক করবে, আমার একটা ছোটোখাটো পেজ আছে, বা যদি আমাদের আইডিতে বা আপনার আইডি আছে, আপনার ইউটিউব চ্যানেল আছে, যদি নক করে তাহলে ইনশাল্লাহ উত্তর দেবো ভাই।
আপনার সাথে বাংলাদেশে দেখা হলো কিভাবে? তার মানে সামহাও আপনি লাইফ থ্রি সিক্সটির page, YouTube channel always active ছিলেন, মানে অ্যাক্টিভ ছিলেন বিধায় আপনি আমার পোস্টটা চোখে পড়ছে এবং বাংলাদেশে আপনার সাথে আমার ইন পার্সন দেখা হয়েছিল।
yes ভাইয়া, জি
জাস্ট লেগে থাকলেই হয়ে যায়, কিন্তু ওই আমাদের ধৈর্যটা একটু কম।
ইয়েস, ধরে রাখতে হবে ভাইয়া। হয়তো দুই বছর সময় দেখতে দেখতে চলে যাবে, কিন্তু দুই বছর পরে আমি যেটা পাবো ভাইয়া ওইটা আমার পুরো লাইফ সেটেল করে দিবে।
হুম হুম এক্স্যাক্টলি। আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবেন, আপনার ভিসা এই সেই হচ্ছে হচ্ছে না, আর আপনি যখন জার্মানিতে আসবেন আপনি কোথায় যাবেন, আপনি কোথায় যেতে চান, প্রশ্নটা হলো আপনি কোন দেশে যাবেন।
জি জি
সো এখন লাস্ট আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আমাদের যারা অডিয়েন্স তাদেরকে নিয়ে আপনার কিছু বলার আছে কিনা, তাদের সম্পর্কে, তাদের জন্য কিছু পরামর্শ, কিছু গাইডলাইন?
অবশ্যই তাদের জন্য পরামর্শ ভাই, আমার পেজেও আমি গত দিন একটা পোস্ট করছি, যারা স্বপ্নচারী তারা শুধু ধৈর্য থাকেন, চেষ্টা করে ধৈর্য থাকেন, তাহলে আপনি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর দুই বছর সময় এটা খুব একটা বেশি না, আবার দুই বছর সময় মানে অনেক কিছু। আমি যখন অপেক্ষা করছিলাম ওই সময়টা আমার কাছে অনেক, মানে আমি কিভাবে পার করছি এটা আমি জানি, অনেক রকম কথা শোনা লাগছে, অনেক কিছু প্রবলেম ফেস করছি, যেহেতু দুইটা বছর আমি কিচ্ছু করছি না, তো ওর মধ্য থেকে তো অনেক রকম টেনশন কাজ করে। তো ওই জায়গা থেকে আমি শুধু একটাই চিন্তা করতাম যে দুইটা বছর পার হইলে তারপরে আমি আমাকে আর কেউ আটকাইতে পারছে না, তো এই দুই বছর আমাকে কষ্ট করাই লাগবে, সে যা করতে হয় তাই করতে হবে দুই বছর।
আচ্ছা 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 বুঝতে পারছি।
এই চিন্তা থেকে আমি ইয়ে করছি।
নেক্সটে আমি অবশ্যই যারা এখন বাংলাদেশে আছেন তাদেরকে নিয়ে আরেকটা ইন্টারভিউ করতে চাই। এখন নেক্সটে কে আছেন, কার কনফিডেন্স লেভেল সেরকম যে নেক্সটে আপনার সাথে জার্মানিতে দেখা হবে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আশিককে আবারও ধন্যবাদ দিচ্ছি। সো আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, বিশেষ করে যাদের অথেন্টিক ইনফরমেশন দরকার তারা যেন অথেন্টিক ইনফরমেশন পায়, এই জন্য ভিডিওগুলো শেয়ার করবেন। জার্মানির রেগেন্সবুর্গ থেকে বিদায় নিচ্ছি, আমি রেজাউল।
আমি আশিক সাথে আশিক,
আর যদি কেউ রেগেন্সবুর্গে আসেন, ঘুরতে আসেন, আশিকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই এবং সাথে থাকবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।